হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee এইটে। বন্ধুরা, আজকে আমরা একটি নতুন কবিতা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আর সেটি হলো একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের বিদ্রোহী কবিতাটি। যে কবিতাটি লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, কবিতাটি শুরু করার আগে প্রথমে আমরা চলো এই কবিতার কবি পরিচিতি সম্পর্কে, অর্থাৎ কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে বিস্তারিত জেনে নিই। কাজী নজরুল ইসলাম বাংলা কাব্যজগতের এক অনন্য শিল্পী। তিনি বাংলাদেশের জাতীয় কবি। কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। মাত্র আট বছর বয়সে তিনি তার পিতাকে হারান এবং যার ফলে তার পরিবার চরম দারিদ্রতায় পতিত হয়। বন্ধুরা, নজরুল ইসলাম তেরোশো ষোলো বঙ্গাব্দে গ্রামের মক্তব থেকে নিম্ন প্রাইমারি পাশ করে সেখানে এক বছর শিক্ষকতা করেন। বারো বছর বয়সে তিনি লেটোর দলে যোগ দেন এবং দলের জন্য পালাগান রচনা করেন। বস্তুত তখন থেকেই তিনি সৃষ্টিশীল সত্তার অধিকারী হয়ে ওঠেন। তারপর প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর উনিশশো সতেরো সালে ঊনপঞ্চাশ নম্বর বাঙালি পল্টনে সৈনিক হিসাবে তিনি যোগদান করেন এবং করাচিতে যান। পরবর্তীতে তিনি হাবিলদার পদে উন্নীত হন। উনিশশো বিশ সালের শুরুতে বাঙালি পল্টন ভেঙে দিলে তিনি কলকাতায় আসেন এবং পরিপূর্ণভাবে সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। এরপর সাপ্তাহিক বিজলিতে তার বিদ্রোহী কবিতা প্রকাশিত হলে চারিদিকে তার কবি খ্যাতি ছড়িয়ে পড়ে এবং তিনি বিদ্রোহী কবি হিসেবে পরিচিতি লাভ করেন। এছাড়া তিনি লাঙ্গল, নবযুগ, ধূমকেতু সহ বিভিন্ন পত্র পত্রিকার সম্পাদনার কাজের সাথে যুক্ত ছিলেন। তার রচিত অসংখ্য বিখ্যাত কাব্যগ্রন্থগুলোর মধ্যে রয়েছে অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, ছায়ানট, সিন্ধু হিন্দোল, চক্রবাক, সন্ধ্যা, প্রলয় শিখা ইত্যাদি।
এছাড়াও তিনি উল্লেখযোগ্য সংখ্যক উপন্যাস, ছোট গল্প, নাটক ও প্রবন্ধ রচনা করেছেন। অসংখ্য সঙ্গীতেরও স্রষ্টা হলেন কবি নজরুল। দেশাত্মবোধক গান, শ্যামাসঙ্গীত, গজল রচনায় তার জুড়ি মেলা ভার। বন্ধুরা, বাংলা গানের ইতিহাস নজরুল সঙ্গীত ছাড়া কল্পনাই করা যায় না, কেননা নজরুল সঙ্গীত হল বাংলা গানের এক অবিচ্ছেদ্য অংশ। এছাড়া তৎকালীন সময়ে উনিশশো ষাট সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন। তাছাড়া জগত্তারিণী স্বর্ণপদক, একুশে পদক সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননায় তিনি ভূষিত হন। মাত্র তেতাল্লিশ বছর বয়সে তিনি দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে বাকশক্তি হারিয়ে ফেলেন। উনিশশো বাহাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্যোগে কবি নজরুলকে সপরিবারে স্বাধীন বাংলাদেশে আনা হয় এবং জাতীয় কবি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। পরবর্তীতে উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে আগস্ট কবি ঢাকায় মৃত্যুবরণ করেন। বন্ধুরা, এই ছিল বিদ্রোহী কবিতার কবি কাজী নজরুল ইসলামের পরিচিতি সম্পর্কে। চলো এবার তাহলে মূল কবিতাটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা শুধু এই কবিতার একটি অংশ নিয়ে আলোচনা করব। কবিতার বাকি অংশটুকু নিয়ে আমরা পরবর্তী এপিসোডে বিস্তারিতভাবে জানব। সেই সাথে এই কবিতার মূল ভাব কী, অর্থাৎ এই কবিতার মাধ্যমে কাজী নজরুল ইসলাম কি বোঝাতে চেয়েছেন সেই সম্পর্কেও অবগত হব। বন্ধুরা, চলো কবিতাটি শুরু করা যাক। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারে আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। আমি চিরদুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। বন্ধুরা, আরও রয়েছে, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কো কোনো আইন, আমি ভরাতরি করি ভরারূপী, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মম শির। বন্ধুরা, আমাদের আজকের কবিতাটি এই পর্যন্তই। কবিতার বাকি অংশ নিয়ে আমরা পরবর্তী এপিসোডে আলোচনা করব। এখন আমরা বোঝার চেষ্টা করব যে কবিতার এই অংশটুকুর মাধ্যমে কবি কি বোঝাতে চেয়েছেন। আর সেটি ভালোভাবে বুঝতে হলে এখানে ব্যবহৃত কয়েকটি শব্দের অর্থ সম্বন্ধে আমাদের জানতে হবে, তবেই আমরা এই অংশের ভাবার্থ সম্পর্কে বুঝতে পারব।
বন্ধুরা, এখানে নেহারি শব্দের অর্থ হলো দেখে বা প্রত্যক্ষ করে। শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, এই লাইনটি দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে তার শির বা মস্তক প্রত্যক্ষ করে হিমালয়ের শিখর বা শীর্ষ চূড়া পর্যন্ত মাথা নত করে আছে। এরপর মহাপ্রলয় শব্দের অর্থ হল সৃষ্টির ধ্বংস সকল। এই প্রলয়কালে সাধারণত সৃষ্টির দেবতা ব্রহ্মারও আয়ুর অবসান ঘটে। এরপর নটরাজ হল মহাদেবের আরেক নাম। এখানে সৃষ্টির ধ্বংসকালে ধ্বংসের এই দেবতার ভয়ঙ্কর নৃত্যময় মূর্তিকে বোঝানো হয়েছে। কানুন শব্দের অর্থ আইন। তারপর টর্পেডো বলতে এখানে ডুবোজাহাজ থেকে নিক্ষেপণযোগ্য এক ধরনের অস্ত্রকে বোঝানো হয়েছে। ভীম অর্থ হল ভীষণ বা ভয়ানক। বন্ধুরা, আসলে ভীম হলেন পঞ্চপাণ্ডবের দ্বিতীয় পাণ্ডব। ইনি গদা নিয়ে যুদ্ধে পাড়ি জমান। এরপর ধূর্জটি হল শিব বা মহাদেবের অন্য নাম। তিনি জটাধারী শিবের জট ধূম্ররূপী বলে তাকে ধূর্জটি বলা হয়। এলোকেশ অর্থ হল যার চুল বা কেশ এলানো। এই কবিতায় অকাল বৈশাখীর ঝড়ের সঙ্গে এলানো চুলের তুলনা করা হয়েছে। অবশেষে আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, এই লাইনটির অর্থ হল আমি বিশ্ববিধাতার বিদ্রোহী পুত্র। অর্থাৎ কবি এখানে নিজেকে সৃষ্টিকর্তার সৃষ্ট একজন বিদ্রোহী মানুষ হিসাবে দাবি করেছেন। বন্ধুরা, এগুলোই হলো এই কবিতায় ব্যবহৃত বিভিন্ন শব্দের অর্থ। চলো এখন আমরা এই কবিতার মূল প্রতিপাদ্য বিষয় সম্পর্কে জেনে আসি। কবি নজরুল এখানে প্রথম তিনটি চরণে বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রির, এর মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে আমরা হলাম বীরের মতো, তাই আমাদের মাথা সবসময় উঁচু থাকবে। আর আমাদের উঁচু মাথা দেখে হিমালয়ের শিখর বা শীর্ষ চূড়া পর্যন্ত মাথা নত করে আছে। অর্থাৎ বন্ধুরা, কবি এখানে আমাদের বীরের মতো চলার জন্য উৎসাহ প্রদান করেছেন। এর পরের দুইটি চরণ অর্থাৎ চতুর্থ ও পঞ্চম চরণে বলা হয়েছে, আমি চির দুর্দম, দুর্বিনীত, নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। এর দ্বারা কবি বোঝাতে চেয়েছেন যে তাকে দমন করা কঠিন, তিনি সহজে কারো কাছে নত হন না। তিনি শত্রুর জন্য প্রয়োজনে হিংস্র হতে পারেন, প্রয়োজনে তিনি শিবের দেবতা, সৃষ্টির ধ্বংসকালের নটরাজ বা মহাদেবের মতো ভয়ঙ্কর হতে পারেন। তিনি সাইক্লোনের মতো ধ্বংসাত্মক।
বন্ধুরা, এখানে নটরাজ হলো একজন শিবের বা মহাদেবের নাম, যা তোমরা ইতিমধ্যেই জেনে এসেছ। বন্ধুরা, মূলত এখানে চিরদুর্দম, নৃশংস, নটরাজ, সাইক্লোন এসব শব্দ ব্যবহারের মাধ্যমে কবি নিজেকে এসবের সাথে তুলনা করে তিনি যে কতটা সাহসী তা বোঝাতে চেয়েছেন। এর পরের তিনটি চরণ হলো, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম ও শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন। বন্ধুরা, এর মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন যে তিনি মহাভয়ের কারণ, তিনি বেন রাজার পুত্র পৃথ্বীর জন্য অভিশাপ, তিনি দুর্বার, তাকে দমন করা কঠিন, কেননা তিনি সব ভেঙে চুরমার করে ফেলেন, তিনি কোনো নিয়ম মানেন না, যত বন্ধন বা মায়া রয়েছে এসব তিনি পা দিয়ে মাড়িয়ে যান বা পদদলিত করেন। এছাড়া যত নিয়ম কানুন রয়েছে তিনি কোনো আইন মানেন না, তিনি নিজেকে স্বাধীন মনে করেন। বন্ধুরা, তিনি এখানে মূলত তৎকালীন শাসকের বিরুদ্ধে সাহসী হয়ে উঠে এসব কথা বলেন। তিনি যে সেই শাসকের কোনো নিয়মকানুন আইন মানেন না, তাকে যে দমন করা কঠিন, আর তিনি কতটা সাহসী সেটি তার কবিতার মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন। এর পরের তিনটি চরণে তিনি বলেছেন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকে সে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বন্ধুরা, এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে দরকার হলে তিনি মাইনের মতো ভরাতরি ডুবিয়ে ফেলবেন, কেননা তিনি টর্পেডোর মতো ডুবোজাহাজ থেকে নিক্ষেপযোগ্য এক ধরনের অস্ত্র। তিনি পঞ্চ পাণ্ডবের দ্বিতীয় পাণ্ডব ভীমের মতো ভয়ানক অথবা ভাসমান মাইনের মতো ভয়ঙ্কর। তিনি শিবের মতো দুর্বার, প্রয়োজনে তিনি কালবৈশাখী ঝড়ের মতো ভয়ঙ্কর হয়ে যান। তিনি বিদ্রোহী, তিনি স্রষ্টার পুত্রের মতো। তাই তিনি আমাদেরকে বীরের মতো করে সবসময় মাথা উঁচু করে থাকতে বলেছেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE eight-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। কাজী নজরুল ইসলাম মাত্র বারো বছর বয়সে লেটোর দলে যোগ দেন এবং দলের জন্য পালাগান রচনা করেন। সাপ্তাহিক বিজলিতে নজরুলের বিদ্রোহী কবিতা প্রকাশিত হলে চারিদিকে তার কবি খ্যাতি ছড়িয়ে পড়ে এবং তিনি বিদ্রোহী কবি হিসেবে পরিচিতি লাভ করেন।
উনিশশো ষাট সালে ভারত সরকার কবি নজরুলকে পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন। উনিশশো বাহাত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্যোগে কবি নজরুলকে সপরিবারে স্বাধীন বাংলাদেশে আনা হয় এবং জাতীয় কবি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। মহাপ্রলয় শব্দের অর্থ হল সৃষ্টির ধ্বংস সকাল। ভীম হলেন পঞ্চপাণ্ডবের দ্বিতীয় পাণ্ডব। তিনি অত্যন্ত ভয়ানক।